দেখো, তোমাদের সঙ্গে আমি আজ একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে থানকুনি পাতা বাটা। অনেকেই থানকুনি পাতা অনেকভাবে খায়, আমি যেভাবে করি তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আমার ছেলেমেয়ে তো খুব ভালোবাসে এবং আমি থানকুনি পাতা পেলেই আমি এই রেসিপিটা আগে করি। তো দেখো, এখানে থানকুনি পাতা ডাঁটা শুদ্ধ এভাবে কেটে আমি জলে ভিজে রেখেছি। এখানে কয়েক কয়েকটা আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি, এখানে একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। এর সঙ্গে আমি কাজু বাদামগুলোও দিয়ে দেবো। আর এর মধ্যে যেটা দেবো আমি কালো সর্ষে, কিছুটা পরিমাণ কালো সর্ষে দিলাম। এবার আমি যে থানকুনি পাতাগুলো জলে ভিজে রেখেছিলাম তো সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দেওয়া ছিল। তো এটা আমি এবার ভালো করে মিহি পেস্ট করে নেব। দেখো, আমি থানকুনি পাতাটা এভাবে বেটে এখানে রেখেছি। তো মিক্সিতে সামান্য একটু জল দিয়ে আমি এটা রেখে দিয়েছি। এখানে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হতে যতটুকু টাইম লাগবে, তো এতটাই টেস্ট হয় বলে বোঝাতে পারবো না। এটা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নেবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এক চামচ মতো তেল এখানে দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো যাতে তেলটা না ছিটকায়। এখানে ফোড়নে আমি কিছুটা সাদা জিরে দিয়ে দিলাম। এবার যে থানকুনি পাতাটা বেটে রেখেছি এইটা দিয়ে দিলাম। কড়াইটা ঘুরিয়ে দিলাম। এর মধ্যে আমি একে একে খানিকটা হলুদ গুঁড়ো, যেহেতু লবণ কিছুটা দিয়েছিলাম তো আর একটু লবণ দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট মতো এটা ভেজে নিতে হবে।
দেখো আমার সে বাটাটা প্রায় হয়ে আসছে। এবার আমি এটা নামিয়ে নেব। কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ টেস্ট। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না এবং কমেন্ট করে জানিও যে কেমন খেতে হয়েছে। এইটা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নেবে।